ভালোবাসা দিলে না পৃথিবীর সব কিছু জয় করা যায়, এটা আমি অনেকবার বলেছি, এটা আমি মানি এবং যারা সুস্থ স্বাভাবিক মানুষ তারা মানেন। ভালোবাসা ছাড়া কোনো কিছু হয় না। ভালোবাসা, স্নেহ, মায়া সব কিছু পজিটিভ জিনিস যার মধ্যে থাকে সে সব কিছু জয় করতে পারে। যার মধ্যে ফ্রিকিল মাইন্ড এই মানসিকতা থাকে যে আমি আজ এই কাল সেই, কিছু করতে পারে না। ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায় ঠিকই, কিন্তু ভালোবাসাটা স্টেট এক থাকতে হবে, স্ট্যান্ড পয়েন্টে এক থাকতে হবে। তার মানেটা হচ্ছে আমি যাকে ভালোবাসি তো ভালোই বাসি, আমি আমার সন্তানকে ভালোবাসি। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার সন্তান বাজে কাজ করলো, আমি কি করবো? সেটা শুধরে দেবো। তার থেকে কি ভালোবাসাটা আমার কমে যাবে? আমার সন্তান আমাকে বাজে কথা বলে আমার থেকে সেপারেট হয়ে গেল, তার প্রতি আমার ভালোবাসাটা কমে যাবে? কখনোই নয়। কিন্তু এখনকার ছেবড়া ছেবড়িদের ভালোবাসা হয়ে গেছে দুদিনের। সে এখনকার যারা বিয়ে করে ফেলছে তাড়াতাড়ি করে, ভালোবাসা উতলে উঠছে, প্রেম করে বিয়ে করে ফেলছে, তারপরেই লাঠা লাঠি কাটাকাটি, তারপরে বাবা মা ভালো হয়ে যাচ্ছে। তারপরে যখনই বাবা মার কাছে চলে যাচ্ছে কেউ কেউ, তখনই বলছে আমার বর ভালো। আবার বরের কাছে এসে যখন সব কিছু মানে একঘেয়ে হয়ে যাচ্ছে, আবার বলছে আমার মা বাবা ভালো। মানে এখনকার ছেবড়া ছেবড়িদের ভালোবাসা, সেই মুসলমানের মুরগি পোষা দুটোই এক হয়ে গেছে। হ্যাঁ, সম্প্রতি ইউটিউবে আমরা এমন কিছু জিনিস দেখতে পাই যেগুলো দেখে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আমার পাড়াতে একটি মেয়ে আমাকে রীতিমতো মেসেজ করে বলছে, বৌদি দেখো চান করেছি তো চুলগুলোর কি অবস্থা, আঁচড়াইও নি ভালো করে, তো বৌদি আমি অসুস্থ হয়ে যাচ্ছি, এই কি দেখছি। ওই কারোর একটা আছে খুব অসভ্য গালিগালাজ করে, তার লাইভে হচ্ছিল একদিন। তো আমি বললাম যে ওগুলো দেখিস না, দেখলে অসুস্থ হয়ে যাবি, দেখিস না। সে তো বারবার আমায় লিখছে এই কেন হয় ওই কেন হয়। আমি বললাম যে কে কী করছে আমি তো বলতে পারবো না, তবে এই জিনিসগুলো থেকে যত দূরে থাকবি ততই ভালো। রীতিমতো সে বলছে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি ইউটিউব খুলতে পারছি না, এ কী হচ্ছে এ কী হচ্ছে। তো সেই প্রসঙ্গটা বাদ দিয়ে বলি, দেখো ভাই, ভালোবাসা এত সোজা নয়। ভালোবাসতে গেলে অনেক ত্যাগ করতে হয়, সেটা যেরকম ভালোবাসাই হোক, বৈধ অবৈধ এগুলো আমি বুঝি না। স্বামী স্ত্রীর মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে জীবনে কোনোদিনও তোমরা অ্যাডজাস্ট করতে পারবে না। আর যাদের একটু করে বাচ্চা হয়ে গেছে তাদের তো অ্যাডজাস্ট করতেই হয়, সেটা যাদের বাচ্চা আছে তারা জানে। আর যে মেয়ে নিজের বাড়িতেও অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়ে শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করবে, এটা কখনোই কখনোই হয় না। আজকে আমরা যখন, আমি আমার পার্সোনাল বলছি, আমি অন্যদেরটা বলবো না, আমার মা যখন অসুস্থ হয়ে যেত, আমার মা আর ঠাকুমাই সব করতো, আমি বাড়ির একটা মেয়ে, খুব আদরের, জীবনে কিছু করিনি, পিসি কাকার সব মিলিয়ে আমি একটা। তো সেক্ষেত্রে আমি ভীষণ আদরে ছিলাম, কিন্তু আমি যা কষ্ট করেছি, এই কষ্টটা আমরা ইচ্ছে করে করেছি। আমি, আমার বান্ধবী, আমার বান্ধবী প্রচুর বড় লোক, প্রচুর পয়সা তার, আমরা দুজনে হেঁটে হেঁটে স্টেশন যেতাম, টাকা বাঁচাতাম রিক্সার টাকা বাঁচিয়ে স্টেশন থেকে ট্রেনে যেতাম, বিদ্যাসাগর কলেজে আসতাম, হাওড়ায় নামতাম, হাওড়া থেকে বাসে এসেছি, বাসে মানে বিভৎস ভিড় ঠেলে গেছি, অত দূরে কেউ যাবে না, সবাই কাছাকাছি কলেজে ভর্তি হয়েছিল, আমরা বিদ্যাসাগর কলেজে চান্স পেয়েছিলাম, ভর্তি হয়েছিলাম। ছোটো থেকে আমরা সব কিছু শিখেছি। আমি নিজে ইচ্ছা করে মায়ের থেকে পিঠে পুলির সব কাজ শিখেছি।
রুটি করা শিখেছি, এটা আমার কাজে লেগেছিলো। আমার মা যখন অসুস্থ হয়ে গেছিলো তখন আমি কিছু না হোক বাবাকে ডাল ভাত আর আলু সেদ্ধ করে দিয়েছিলাম, ডিমের অমলেট করে দিয়েছে, আমার এখনও মনে আছে। তখন আমাদের উনুন ছিল, গ্যাস তখনও আসেনি। আমি তখন ক্লাস 9-এ পড়ি, ক্লাস 10-এ আমাদের গ্যাস এসেছে। হ্যাঁ, আমাদের ফুটানিটা একটু কমই ছিল, তখন আমরা মফস্বল এলাকায় থাকতাম, তো অতটাও উন্নতি হয়নি জনাইতে। তারপরে ক্লাস 9-এ আমাদের গ্যাস এলো, মানে তখনও অবধি বোধহয় গ্যাস ছিল কি আমার মনে পড়ছে না, তবে আমি একবার করেছিলাম, উনুনটা জ্বালিয়ে দিয়েছিল বাবা, আমি করেছিলাম। আর আমার বাবা একটুখানি বাজে খরচা থেকে না বিরতই থাকতো, হচ্ছে হচ্ছে, তারপরে সবই নিয়েছে আস্তে আস্তে। তো এই লাক্সারি জীবন আমার ছিল না, আমি সব লাক্সারি করতাম আমার পিসির বাড়ি গিয়ে। আমার কাকা আমাকে খুব ভালোবাসতো, আর টিভিটাও বাবা নেয়নি যাতে আমি নষ্ট না হই। অনেক বড় বয়সে টিভি নিয়েছে, ক্লাস 8-9-এ টিভি আমার বাড়িতে ফার্স্ট এসছে। তো এরকম অনেক জিনিসই আছে যেগুলো এখনকার দিনে দেখলে আমি অবাক হই। আমার বাচ্চাও জানে না এরকম টিভি থাকবে না, এটা ওদের কাছে হচ্ছে অলীক কল্পনা। সেগুলো নয় রইল, কিন্তু আমি যদি আমার বাচ্চাকে একটা চা করা ম্যাগি করা না শেখাই এখন থেকে, সে সেলফ ডিপেন্ডেন্ট হবে কী করে? আমার বাচ্চা যদি আমার কাছে অ্যাডজাস্টমেন্ট করতে না পারে, সে পরবর্তীকালে অন্য জায়গায় কী করে করবে? বিয়ে করতে হবে না, কিন্তু পড়াশোনার জন্য যদি বাইরেও যায়, 10 জনের সঙ্গে মেসে থাকে, সেই মেসেও তো ঝগড়া করে মরবে। এগুলো তো বাবা মায়ের বোঝা উচিত। আজকে যদি কোনো মেয়ের বিয়ের পরে তার বর চাকরি করতে গেল, সেই ছেলেমেয়েরা থাকছে না, হ্যাঁ কি না বলুন তো? তারা কি পালিয়ে যাচ্ছে মা বাবার কাছে? না, রীতিমতো আছে। আবার অনেকেই আছে দেখেছি বর না থাকলেই চলে যায়, তার মানে তাদের পুরো দুনিয়াটাই হচ্ছে স্বামীকে নিয়ে, শ্বশুর শাশুড়ি কেউ নয়। ভাই, শ্বশুর শাশুড়ি আর পরিবার বরের থেকেও আগে যার হয় সেই টিকতে পারে, আর নাহলে টিকতে পারে না। আজ আমি এই মোমেন্টে দাঁড়িয়ে একটা কথাই বলবো, শ্বশুর বাড়িতে তারই যাওয়া উচিত যে স্বামীকে যত্ন করতে পারে, পরিবারকে নিজের আপন করতে পারে। যার স্বামী খারাপ তার থাকতে হবে না, অ্যাডজাস্ট করার দরকার নেই, পুরোপুরি ছেড়ে দিয়ে চলে এসে নিজের জীবন নিজে গঠন করো। আর যে মনে করছো থাকবো, দেখো আবার বারবার বলছি, যাদের বাচ্চা হয়ে গেছে তাদের কথা আলাদা, তাদের হাজার কম্প্রোমাইজ বাবা মা দুজনকেই করতে হয়। কিন্তু যাদের বাচ্চা হয়নি এখনও পর্যন্ত, নতুন বিয়ে হয়েছে, অনেক অপশান আছে যাবার, আমি তাদের কথাই বলছি, কিন্তু বারবার একটা কথা মনে করাচ্ছি। দেখো, তোমরা যারা বিয়ে করবে, ছোটো ছোটো ছেলে মেয়ে অথবা বিয়ে হয়েছে নতুন, তাদের বলি, বিয়েটা কিন্তু কোনো একটা শুধুমাত্র ফিজিক্যাল নিড মেটানোর জিনিস নয়, তার জন্য বিয়ে করতে হয় না, সবাই জানে। বিয়ে করতে গেলে কিন্তু দায়িত্ব নিতে হয়, ছেলেকেও মেয়ের দায়িত্ব নিতে হয়, মেয়েকেও ছেলের দায়িত্ব নিতে হয়। এবার একতরফা একজন হয়তো একটুখানি উদাসীন থাকে সব কিছুতে, আর একজন হয়তো সব কিছুতে এক্সপার্ট, এবং যে এক্সপার্ট থাকে সে উদাসীন মানুষটাকে তাকে এক্সপার্ট করে নিতে হয়, তাই না? আর যদি সে ভাবে আমি যেমন সেও তেমনই হবে, না হলেই আমি পালাবো, তাহলে সে সব জায়গা থেকেই পালাবে, তার স্বামীর থেকেও পালাচ্ছে, সে অন্য জায়গায় গেলেও পালাবে। সর্ব জায়গায় আমাদের নেগেটিভ পরিস্থিতি ফিল করতে হয়, সেখান থেকে আমাদের উত্তীর্ণ হতে হয়। সব জায়গায় আমার মনের মতন পরিস্থিতি থাকবে না, সব জায়গা থেকে যদি আমি পালাই আমি জীবনে কোথাও সার্ভাইভ করতে পারবো না, পারবো কি? আজকে কারোর স্বামী যদি চলে যায়, সেই মেয়ে থাকতে পারে না। তার মানে তার পুরো জগৎটা স্বামীকে নিয়ে। তাহলে কি করা উচিত? এদিক থেকে দেখুন, স্বামীকে মনের মতো করে মাথায় রাখা উচিত। স্বামীর এগেনস্টে যে বলবে আমি তার হয়ে ঢাল হয়ে দাঁড়াবো, সেটাও দাঁড়ায় দুদিন কি তিন দিন, তারপরে স্বামী হয়ে যায় খারাপ। কারণ তার মাথার তারটা বা তাদের মাথার তারগুলো চিরিক চিরিক করে ওঠে, তারপরেই খারাপ হয়ে যায়। কারণ তারা নিজেরাও জানে না তারা কি। সুস্থ মানুষ একরকম হয়, অসুস্থ আর এক রকম হয়। দেখুন, উন্মাদ পাগল আলাদা, কিন্তু মেন্টাল ডিসব্যালেন্স আলাদা। আমাদের এই সমাজে অনেক মানুষ আছে সামনে থেকে খুব পলিশড, খুব সুন্দর কথা বলে, তারাও কিন্তু ভেতরে ভেতরে একটু মানসিক বিকারগ্রস্ত। সেটা আপনারা জানতে পারবেন যখন তার সঙ্গে মিশবেন, দেখবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন। সেই রকমই অনেক বাড়ির মহিলারা, মানে মেয়ে যারা বউ হয়ে যায় তারা, অথবা যারা স্বামী হয় তারাও মানসিক বিকারগ্রস্ত হয়ে যায়। তারা কি বলে জানে না, তারা কি করে জানে না। এবং যদি ছেলেটি বিকারগ্রস্ত হয় মেয়েটির নামে দোষ পড়ে, যদি মেয়েটি বিকারগ্রস্ত হয় ছেলেটির নামে দোষ পড়ে। এদের সবথেকে বড় ট্রিটমেন্ট সংসার করানো নয়, কারোর বাড়িতে গিয়ে রান্না শেখানো নয়, এদের সবথেকে বড় ট্রিটমেন্ট কাউন্সিলিং, প্রপার ওয়েতে কাউন্সিলিং। ইউটিউবটা কোনো জাজ নয়, ইউটিউবের ক্রিয়েটাররা কোনো উকিল নয়। আইন আছে, প্রশাসন আছে সব কিছু দেখার, সব কিছু করার, ডক্টর আছে রোগ সারানোর। সব কিছু যদি ইউটিউবের নোংরা খিস্তিবাজ ক্রিয়েটাররাই করে দিত, তাহলে এই ডক্টর, উকিল, প্রশাসন দিয়ে কিছু হতো না। আর আইন প্রমাণ দেখে, খিস্তিবাজ কতগুলো ক্রিয়েটারের কথায় আইন চলে না। ইউটিউবের এই নোংরামি বন্ধ হোক, হাত জোর করে বলছি। আমার পাড়ার লোক আমাকে রীতিমতো মেসেজ করে বলছে, একটি মেয়ে, যে বৌদি আমি অসুস্থ হয়ে যাচ্ছি এই সমস্ত দেখে। তার মানে কত হাজার লক্ষ ছেলে মেয়ে অসুস্থ হচ্ছে বুঝতে পারছো? এবং তাদের এমনই একটা নেশা আর অ্যাডিকশান হয়ে গেছে যে এটা থেকে তারা বেরোতে পারছে না। চিন্তা করছে এর কি হলো, ওর কি হলো, এরা মরে গেল না তো, ওই সুসাইড অ্যাটেম্প করছে না তো, অমুক এই করছে না তো, এগুলো ভাবতে ভাবতে তারা অসুস্থ হয়ে যাচ্ছে। এবং যারা মানসিকভাবে একটু দুর্বল তারা এই জিনিসগুলো নিয়ে চিন্তা করছে। তাদের নিজস্ব সংসার থাকতেও তারা এদেরকে এত ভালোবেসে ফেলেছে যে এরা কেমন আছে সেটা নিয়ে তাদের নিজস্ব সংসার নষ্ট হচ্ছে। ভাবতে পারো কীভাবে মানুষকে মলেস্ট করছে এরা, ভাবা যায়? আর এখানে কিছু পলিশড মানুষ এসেছেন তাদের শিক্ষা এবং তাদের মানে সেবামূলক কাজ দেখাতে। কি সেবা? না তাদের পাশে কতগুলো নোংরা জঘন্য কীট সম মানুষ বসে র্যান্ডাম গালাগালি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে এবং উনি তাদেরকে সাপোর্ট করছেন। একটা কথা সবসময় জানা উচিত, পাবলিকের মার কেওড়াতলার পার। এই কথা বলা হচ্ছে যে মমতা ব্যানার্জি স্বয়ং আমার কিছু করতে পারবে না। আপনারা শুনুন, যারা সরকারি পদে চাকরি করেন এবং বেসরকারি পদেও চাকরি করেন, যারা এই মিনিস্ট্রিতে যুক্ত আছেন তারা শুনবেন, এই ধরনের কথা ইউটিউবে উঠছে যে, এবং যারা সরকারের বিপক্ষেও কথা বলেন যে চ্যানেলগুলো, তারা এবং সরকারের পক্ষে যারা কথা বলেন তারা শুনুন, কত ধরনের উন্মাদ এই ইউটিউবে এই প্ল্যাটফর্মে এসেছে যে বলছেন আমাকে দমানো কারোর সাধ্যই নেই, আমি যাকে যখন পারবো তাকে শেষ করে দেবো। অন প্ল্যাটফর্ম, মানে একদম অন ক্যামেরা, অন লাইভ সে ধমকি দেয় এবং বলেন যে মমতা ব্যানার্জিরও ক্ষমতা নেই আমাকে কিছু করে, কারণ উনি সেবিকামূলক, মানে সেবিকার বেশে সেবামূলক কাজের আড়ালে কতগুলো স্ল্যাং ল্যাঙ্গুয়েজওয়ালা ক্রিয়েটারকে উস্কানি দিয়ে ইউটিউবটাকে নোংরা করে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। হাত জোর করে বলছি, আমাদের মতন শিক্ষিত মানুষরা যদি এর বিরুদ্ধে প্রোটেস্ট না করেন, যত ভালো ভালো ব্লগার, ক্রিয়েটার, নৃত্যশিল্পী সবাই আছেন, সবাই শেষ হয়ে যাবেন। কারণ এইগুলো দেখতে দেখতে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। দুদিন পর ইউটিউব আর কেউ খুলবে না। খুব খারাপ দিকে জিনিসটা যাচ্ছে। ইউটিউবের নির্মূল, ইউটিউবে যে স্বচ্ছ অভিযানটা হচ্ছে, সেটা করতে গেলে এই ক্রিয়েটারগুলোকে আগে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, এবং সেটা আইনের পথে। ভিডিও বা লাইভ করে কোনোদিনও কোনো কাজ হয় না। আর অনেকে আমাকে একটি কথা বলছে, আমি সেটা এর বাইরে গিয়ে বলি। তোমরা আমাকে বলছো যে দিদি, তুমি যে সাপোর্ট করছো কাউকে, সেটা কেন করছো? তুমি কি জানো না যে তোমার মেয়েকে সে কি বলেছিল? আমি প্রথমত বলি উত্তর, আমি কাউকে সাপোর্ট করি না। এখানে সব কটা নোংরা, কেউ প্রশাসনের কাছে না যেতে চায় না, লিগাল ওয়েতে কিছু করে না, শুধু ভিউজ আর টাকার জন্য এখানে বসে বসে ভ্যাগর ভ্যাগর করে। ঠিক আছে, প্রথম কথা। হ্যাঁ, তার মধ্যেও খারাপেরটা বেশি খারাপ থাকে কেউ, ভালোরটা বেশি ভালো থাকে। সেই দিক থেকে দেখতে গেলে যে একটু বেশি খারাপ তাকে আমি একেবারেই সাপোর্ট করি না, কিন্তু যে খারাপের থেকে একটুখানি একটু ওপরে ভালোর দিকে যাচ্ছে তাকে ভালো করার না করলে করার কারণ কি আছে, তাই না? এবার দ্বিতীয়ত বলি, আমার বাচ্চা, আমার ফ্যামিলিকে নিয়ে যখন টানা হয়েছিল, ভালো করে শোনো, যে টেনেছিল সে এখনও বসে বসে কিন্তু স্ল্যাং আউড়ে যায়, সে সমস্ত করিয়েছিল। এবং তার জন্য আবার বলি, তার জন্য আমি ওই সময় কোনো স্ট্রিম লাইভ বা নিজস্ব ভিডিও কোনো লাইভ করিনি, সোজা কাজ করেছিলাম। মনে পড়ে? ইউটিউবের মানে এই প্ল্যাটফর্মে যদি প্রথম কেউ এই কাজ করে থাকে তো আমি, যাকে ঘাড় ধরে এনেছিলাম, এবং ওই ছেলেটিকেও, ঠিক কথা। এবং সে ক্ষমা চাওয়ার পর সে তো আর কিছু করেনি, এবং তাকে দিয়ে তো করানো হয়েছিল, সে তো করেনি, আবার বলি তাকে দিয়ে করানো হয়েছিল। তো এই প্রসঙ্গটা আমি বাদ দিলাম। আমাকে নিয়ে যখন কিছু হয়েছিল আমি আইনত পদক্ষেপ নিয়েছিলাম, আমি খারাপ কিছু করিনি। এখানে বসে বসে লাইভ বা ভিডিও করে আর কতগুলো নোংরা ক্রিয়েটারকে ডেকে বলিনি যে আমাকে তোমরা বিচার দাও। বলেছি কি, যারা বিচার দেবে সেখানেই যা যা জমা দেওয়ার দিয়েছিলাম, এবং বিচার আচ্ছা করে দিয়ে দিয়েছে। সেই জন্য আমার নিয়ে বলার আগে 50 বার চিন্তা করেন।
ঠিক আছে? কেন দিতে পেরেছিলাম জানেন? কারণ আমি এখান থেকে ক্লিন চিট ছিলাম। আমার ভিডিওর মধ্যে এমন কিচ্ছু খারাপ দেখানো যায়নি। সমস্ত কথাটা আমার ঠিক ছিল যে পরকীয়াকে প্রমোট করাটা আইনত বৈধ হলেও সামাজিকভাবে ঠিক নয়। এটা বলেছিলাম বলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল, তার জন্য আমি ভিডিও করিনি, আমি চলে গিয়েছিলাম যেখানে যাবার। উত্তরটা দিয়ে দিলাম, আশা করি শুনেছেন, এই নিয়ে আর প্রশ্ন করবেন না। এরপর যেটা হচ্ছে, ইউটিউবে যে জঘন্য জিনিসগুলো হচ্ছে তাতে সমাজের অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, যেটা আমাকে একজন লিখেছে এবং অনেকে মেসেজ মানে এই কমেন্ট করে জানায় এবং দেখে আমার খুব খারাপ লাগে। তাই আপনাদের বললাম যে এই ইউটিউবটাকে স্বচ্ছ করতে গেলে আইনের পদক্ষেপই নিতে হবে এবং যারা যারা নিচ্ছেন খুব ভালো, তাদের ধন্যবাদ জানাই। অফ ক্যামেরা যদি কোনো সাহায্য লাগে সে তো করবই, আগাগোড়াই আমি এটাকে বিশ্বাস করি। আর দয়া করে এই নোংরামিটা বন্ধ হোক, আর কিছু চাই না। ভালোবাসা দিয়ে সব হয়, কিন্তু ভালোবাসাটা না স্ট্যান্ড পয়েন্টে থাকতে হয়। স্ট্যান্ড পয়েন্টে এক, আমি যাকে ভালোবাসি তার খারাপটাকেও বাসবো, ভালোটাকেও বাসবো। তার খারাপ হলে তার হাত ধরে শুধরে দেবো, এই নয় যে তাকে ঘাড় ধরে সবার সামনে অপমানিত করবো না। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো।